বিগত একুশে অগস্ট নগদের জন্য বাংলাদেশ ব্যাংক একটা প্রশাসক নিয়োগ করে। এই প্রশাসক নিয়োগের আদেশ চ্যালেঞ্জ করে নগদের পরিচালনা পর্ষদের একজন সদস্য, একজন পরিচালক সাফায়াত আলম সাহেব, উনি গত সপ্তাহে একটা রিট পিটিশন দাখিল করেন। এই রিট পিটিশনটা গত সপ্তাহেও শুনানি হয়, আজকেও শুনানি হয় এবং শুনানি অন্তে প্রাথমিকভাবে সন্তুষ্ট হয়ে হাইকোর্ট বিভাগ একটা রুল নিশি জারি করেছে বাংলাদেশ ব্যাংকের উপরে, কেন প্রশাসক নিয়োগের এই আদেশকে অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে কারণ দর্শাতে বলা হয়েছে দশ দিনের মধ্যে। এই মামলায় নগদের পক্ষে বা সাফায়াত আলম সাহেবের পক্ষে আমাদের মূল নিবেদন ছিল এই যে আইনের আওতায় প্রশাসক নিয়োগ করা হয়েছে সেই আইনের আওতায় দুটি সন্তুষ্টির যে কোনো একটি সাপেক্ষে প্রশাসক নিয়োগ করা যায়। একটা হচ্ছে যে প্রশাসক নিয়োগ জনস্বার্থে প্রয়োজন, আরেকটা হচ্ছে যারা এই মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডারের গ্রাহক তাদের স্বার্থ সংরক্ষণ করার জন্য প্রশাসক নিয়োগ প্রয়োজন। কিন্তু তর্কিত আদেশ, যে আদেশ দ্বারা প্রশাসক নিয়োগ করা হয়েছে সেই আদেশে এই দুই ধরনের কোনো সন্তুষ্টি ব্যক্ত করা হয়নি। এছাড়া প্রশাসক নিয়োগের আগে আইনে আরেকটা বিধান আছে, আরেকটা বাধকতা আছে যে যার উপরে প্রশাসক নিয়োগ করা হচ্ছে তাকে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ দিতে হবে। এই প্রশাসক নিয়োগের আগে নগদকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। এগুলো হচ্ছে আইনের প্রশ্নে আমাদের মূল নিবেদন ছিল এই আদালতের সামনে। তাহলে পরে উনিশে অগস্ট দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন, যে প্রতিবেদনের উপরে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল মহোদয়ের বক্তব্য অনুযায়ী এই প্রশাসক নিয়োগের আদেশটাকে যথার্থ বলে প্রতিভাত করবার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক, সেই প্রতিবেদনে প্রশাসক নিয়োগের কোনো কথা নাই। অথচ দুদিনের মধ্যে কিভাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই নগদে প্রশাসক নিয়োগ করতে হবে এই মর্মে উনি সিদ্ধান্তে উপনীত হলেন, এটা আসলেই একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কি আমরা জানি না। এই প্রশ্নের উত্তর আমরা জানতে পারবো যখন বাংলাদেশ ব্যাংক এই রুলের জবাব দিবে। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এই রুলটা চূড়ান্ত শুনানি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। ধন্যবাদ।